ভালো আছেন? আজকে হচ্ছে বেগুনের দাম কিরকম?
বেগুনের দাম ভাই আমরা চল্লিশ টাকা বিক্রি নিচ্ছি,
তোমার তাহলে কম আছে। এই যে সিম,
সিম বিক্রি নিচ্ছি তিরিশ টাকা,
তারপর এই এই আলুটা,
আলুটা ষাট টাকা ধরা,
টমেটো টমেটো তিরিশ।
তিরিশ
তারপর হচ্ছে ওই বেগুন। ভালো আছেন?
পাকড়ি বিক্রি হচ্ছে আশি টাকা ধরা।
তো দাম কি কমার সম্ভাবনা আছে?
দাম তো কমবে ভাই, বাজার হ্যাঁ বাজার
হ্যাঁ, কমবে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। চাচা ভালো আছেন? আজকে দাম কেমন? সিম কত ভাই? কত?
বেচতেছি তিরিশ টাকা কেজি।
কপি পিস,
কপি পিস হলো দশ টাকা,
আলুর কেজি,
আলুর কেজি হলো পনেরো টাকা বেচতেছি বা।
দাম কি বাড়তি না স্বাভাবিক আছে?
না না, একটু হালকায় আছে,
হালকা আছে, অন্যান্য দিনের তুলনায় হালকা।
আলু দাও কত কেজি?
বেগুন কত বেচাচ্ছেন আজকে? মরছি না তাইলে। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তো হেভি বেহা
পঞ্চাশ টাকা লাগাইছে, দুশো টাকার কুমড়ে মার খেলাম
লাগাইছেন না? কে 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 পচা।
পচা বাড়াইছে।
আর ফুলকপি
ফুলকপি তিরিশ টাকা বেচতেছি
কেজি, মরিচ,
মরিচ একশো বিশ টাকা,
রসুন
রসুন একশো ষাট,
একশো ষাট উঠছে না? দাম কি কম কমতে পারে?
না, এখন আর দাম কমবে না,
রোজা উপলক্ষে এরকম চলছে না? তা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।